আসসালামু আলাইকুম everyone, it's your Mahi and welcome to my YouTube channel. Dear viewers, আমি আজকে হাজির হয়েছি আপনাদের সাথে খুব সহজ এবং সহজ রেসিপিতে গরুর ভুড়ি ভুনা কিভাবে করতে হয়। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি ভুঁড়িগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে আমি ভুঁড়িগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ভুঁড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলো ভুঁড়ি গরম পানি থেকে তুলে নিচ্ছি। গরম পানি থেকে তুলে আমি আবারও খুব ভালোভাবে ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 2 চামচের মতো ধনিয়া গুঁড়া, 2 চামচের মতো গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি হলুদ, 2 চামচের মতো হলুদ, লাল মরিচের গুঁড়া, এটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, সরিষার তেল আর সয়াবিন তেল। আমি দুটো তেল ব্যবহার করছি, আপনারা একটা দিলেও হবে, যে কোনো একটা ব্যবহার করলেও হবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে ভুঁড়িগুলোর সাথে। মাখানো হয়ে গেলে এখন আমি চুলোয় বসিয়ে দিয়েছি ভুঁড়িগুলোকে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভুঁড়িগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, আর এই পানি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভুঁড়িগুলোতে বলক চলে এসেছে, আমি আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভুঁড়িগুলো জাল করে নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে। আমার অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তৈরি হয়ে গেছে মজাদার ভুড়ি ভুনা। আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন। আমি আজকে এগুলোকে ভাজা ভাজা করব, তাই তেলে আমি ভেজে নিচ্ছি। প্রথমে একটি কড়াইতে আমি তেল ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা সেই ভুঁড়িগুলো। আর এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। ডিয়ার ভিউয়ার্স, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।